আর সাইজ পাবেন অল ওভার সব ধরনের সাইজ অ্যাভেলেবল আছে। আর র্যাংলারের একদম অরিজিনাল প্যান্ট চলে আসছে আমাদের এখানে, সিক্স ব্যাক সাইডে পকেটে কাভারিং করে দেওয়া আছে। এটা হচ্ছে জগার্স স্টাইলের ভিতরে, যেহেতু এটা হচ্ছে আপনার মোবাইল চেম্বার, মোবাইল পকেটের সাথে হচ্ছে উপরে আপার পোর্শন হচ্ছে জিপার পকেট দেওয়া আছে। সেই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? আপনারা যারা হচ্ছে Explore Needs YouTube channel regular আমাদের প্রোডাক্টের আপডেট দেখে থাকেন, আপনারা আমাদের আউটলেটের নিউ ডেকোরেশন দেখে হয়তো অবাক হতে পারেন যে আমরা নতুন আউটলেট নিলাম কিনা। আমাদের আগের যে ডেকোরেশন ছিল সেটাকে হচ্ছে একটু চেঞ্জ করছি আপনাদের সুবিধার জন্য, যেহেতু অনেকে আমাদের আউটলেটে আসেন কেনাকাটা করার জন্য, আপনাদের একটু স্পেস দেওয়ার জন্য এবং সহজেই যেন হচ্ছে যে আপনারা প্রোডাক্ট দেখতে পারেন, খুঁজতে পারেন, সেই জন্য আসলে এই ধরনের প্যাটার্ন নিয়ে আসা। তো আজকে আমি সিক্স পকেটে কিছু কার্গো প্যান্ট দেখাই দিব। সিক্স পকেট কার্গো প্যান্টের প্রচুর চাহিদা, ভাই ব্রাদাররা সবসময় আমাদের কাছে সিক্স পকেটের কার্গো প্যান্ট নিয়ে থাকে। আমি কিছু দেখাই দিই নন স্টোরের। আমার হাতে এটা আছে, এটা হচ্ছে কেমো প্রিন্টের, ব্র্যান্ডের নামটা হচ্ছে আপনার র্যাংলার। র্যাংলারের একদম অরিজিনাল প্যান্ট চলে আসছে আমাদের এখানে সিক্স পকেটের, খুব সুন্দর হচ্ছে কাভারিং করে পকেট দেওয়া আছে। ফ্রন্ট সাইডে পকেট দেখাই দিই, মোবাইল পকেটের চেম্বারটা যথেষ্ট স্পেস আছে, বড় আছে। সেটা হচ্ছে leg opening, bell part, zipper দেওয়া আছে, যেটা কার্গো প্যান্টের ক্ষেত্রে সবাই আসলে অনেক বেশি পছন্দ করেন। র্যাংলারের হচ্ছে ক্যাটালগ দেওয়া আছে। কেমো প্রিন্ট সবার পছন্দ এবং হচ্ছে এটা ইউনিক একটা হচ্ছে প্যাটার্ন। কেমো প্রিন্টের সিক্স পকেটের কার্গো প্যান্ট অনেকে খুঁজে থাকে, বাট সবসময় আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায় না। অনেকে জগার্স স্টাইল পছন্দ করেন, এটা হচ্ছে জগার্স স্টাইলের ভিতরে, যেহেতু সামনে শীত আসতেছে, শীতের মধ্যে কিন্তু জগার্স স্টাইলের সিক্স পকেটের কার্গো প্যান্টের প্রচুর চাহিদা। বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছে তারা হচ্ছে জগার্সটা বেশি নিয়ে থাকে, যেহেতু ইউরোপে আসলে শীত পড়ে, শীতের মধ্যে হচ্ছে আপনার জগার্সটা থাকলে কমফোর্ট থাকে, বাতাসটা কম ঢুকে, এটা কমফোর্ট পাওয়া যায়। তো এই হচ্ছে ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড। আমি পকেটের শেপটা দেখাই, সাথে কাভারিং পকেটগুলোতে হচ্ছে আপনার সিকিউরিটি হিসেবে স্ন্যাপ বাটন পাচ্ছেন। কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার, লাইট ব্রাউন কালার। আরও কিছু কালার দেখাই দিব আপনাদেরকে। জুডিওর বেশি হচ্ছে কার্গো আছে, সিক্স পকেটে যারা নেরো শেপ পছন্দ করেন বা স্লিম ফিট পরতে পছন্দ করেন তারা হচ্ছে জুডিওর এই কার্গোটা ট্রাই করতে পারেন। জুডিওর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, কালার পাবেন এটার ভিতরে। এটার ভিতরে কালারটা দেখাই দিই, এটার ভিতরে কালার আছে হচ্ছে আপনার অলিভ কালার। অলিভ কালারটা খুব সুন্দর এবং সবাই আসলে অলিভ কালারটা পছন্দ করেন। যারা সিক্স পকেটের কার্গো প্যান্ট পরেন তাদের কাছে, সবার কাছেই ম্যাক্সিমাম এই কালারটা অন্তত ওয়ান পিস বা টু পিস করে স্টকে আছেই। এটা হচ্ছে জুডিওর সিক্স পকেটের কার্গো প্যান্ট, এটার শেপটা খুবই সুন্দর আর সবাই বেল পার্টটা পছন্দ করেন, এটাও ট্রাই করতে পারেন। এটার ভিতরে কালার আছে, একটা দেখাবো, এটা হচ্ছে জগার স্টাইলে, এটার ব্ল্যাক কালার যেটা দেখাইছিলাম প্রথমে, এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আরেকটা কালার আছে অফ হোয়াইট কালার। টোটাল চারটা কালার আছে, চারটা কালারই হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, তাহলে আশা করি আপনাদের অর্ডার করতে সুবিধা হবে। আরেকটা কালার দেখাই, আমাদের প্রচুর পরিমাণ আসলে স্টক আছে। এই কালারটা দেখেন, এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অনেকটা অফ হোয়াইট কালারের মতো। আর সাইজ পাবেন অল ওভার সব ধরনের সাইজ অ্যাভেলেবল আছে, আঠাশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল আছে আমাদের। কার্গো প্যান্টের স্টক আপনাদের জন্য প্রচুর পরিমাণ হচ্ছে স্টক আছে। এটা হচ্ছে লাইট গ্রে কালার, এই কালারটা দেখেন সেম প্যাটার্ন, নিচে হচ্ছে জগার স্টাইল দেওয়া আছে, ব্যাক সাইডে পকেটে কাভারিং করে দেওয়া আছে এবং ফ্রন্ট সাইডে মোবাইল পকেটের চেম্বার হচ্ছে কাভারিং পাচ্ছেন, জিপার পাচ্ছেন। তো এক্সক্লুসিভ টাইপের হচ্ছে যারা কার্গো প্যান্ট চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাতে ফলো দিয়ে রাখবেন।
আমরা সবসময় অরিজিনাল এবং অথেন্টিক ব্র্যান্ডগুলো নিয়েই কাজ করি, যেখানে আপনি ইন্টারন্যাশনাল সব ধরনের হচ্ছে ব্র্যান্ডের ম্যানসের ক্লথিং আইটেমগুলো পাবেন। সেই সাথে আপনার হচ্ছে আমরা খুব দ্রুতই হয়তো বা লেডিস এবং হচ্ছে কিডস এটা হচ্ছে আমরা চালু করতেছি। আপনার হচ্ছে লেডিস এবং কিডসের আইটেমগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ইউনিক টাইপের কিছু হচ্ছে কার্গো আসছে, দেখাই দিই আপনাদেরকে প্যাটার্নগুলো। প্যাটার্নগুলো খুবই নাইস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ওয়েদার প্রুফের ব্যাক সাইডে দেখাই দেই। এগুলো অ্যাকচুয়ালি স্নিকার্সের সাথে অনেক বেশি পছন্দ করে সবাই পড়তে। আর যেহেতু সামনে উইন্টার, আমাদের কিন্তু স্নিকার্সের কালেকশন আছে। আপনারা যারা আবিরাস ফেসবুক পেজ এবং আবিরাস সম্পর্কে যারা জানেন তারা জানেন আমরা চায়না থেকে ইম্পোর্ট করা স্নিকার্সগুলো হচ্ছে সেল করে থাকি, যেখানে আপনি টপ নচ কোয়ালিটির স্নিকার্সগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া বেগি স্টাইলের ভিতরে কিন্তু সিক্স পকেটের কার্গো প্যান্ট আছে, বেগি স্টাইল। যারা বেগি স্টাইল পরতে পছন্দ করেন, বেগি স্টাইলটা এখন এই মুহূর্তে আসলে ইয়ং জেনারেশনের ভাইবোনদের কাছে খুবই ট্রেন্ডি। সেই সাথে হচ্ছে জিন্সের কার্গো প্যান্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আসলে এক ভিডিওতে সব প্রোডাক্টের রিভিউ ভিডিও দেওয়া যাবে না, জাস্ট আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। উইন্টার উপলক্ষে প্রচুর পরিমাণ হচ্ছে সিক্স পকেটের কার্গো প্যান্টের স্টক ইনহাউস করছে আপনাদের জন্য। তো টোটাল ডিটেলস আপডেট জানতে চাইলে ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সরাসরি পেজে কানেক্ট থাকবেন, প্রত্যেকটা প্রোডাক্টে আপডেট পাবেন। আর রিভিউ ভিডিওগুলো আমরা হচ্ছে ইউটিউবে আপলোড করবো। যারা ইউটিউবে আছেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রবাসী বাইরে আছেন, যারা কেনাকাটা করতে আছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।